একটিও ফল নষ্ট হয়নি, কারণ সত্যবাদী মহাপুরুষ সেই লক্ষণের স্পর্শ করেছে, অঙ্গ স্পর্শ করেছে, তাই ফলগুলি এতটুকু নষ্ট হয়নি, দাগ পড়েনি, পচে যায়নি, কোনো আঘাত লাগেনি, খুব সুন্দর টাটকাই রয়েছে। লক্ষণ, তুই 14 বৎসর যে ফল আমার কাছ থেকে গ্রহণ করেছিস তার হিসেব মিলিয়ে দে, এক এক করে গণনা করে মিলিয়ে দে, 14 বৎসরের ফলেতে আছে কি না। ঠিক আছে দাদা। লক্ষণ ঠাকুর 14 বৎসরের ফল একে একে গণনা করছেন, একে একে গণনা করিল, সেই বনবাসের সকল ফল সবে মাত্র না মিলিল। ওই যে সপ্ত দিনের ফল, 7 দিনের ফল মিলছে না, 7 দিনের ফল মিলছে না। 14 বৎসরের মধ্যে 7 দিন। লক্ষণ, লক্ষণ দাদা, ওরে মাত্র 7 দিন ফল খেয়েছিস? হ্যাঁ দাদা, 7 দিনের ফল মিলছে না। 14 বৎসরের মধ্যে মাত্র 7 দিন। আমি আর অবিশ্বাস করতে পারছি না ভাই, আমি মেনেই নিলাম যে তুই 14 বৎসর ফল খাসনি, অনাহারে আছিস। ভাই এবারে তাহলে বিশ্রামে যাই চল। না দাদা, দাদা পেয়েছি, পেয়েছি। পেয়েছিস? হ্যাঁ দাদা, 14 বৎসর আমি ফল আহরণ করিনি, আমি আপনাকে দিইনি, আপনিও ফল আমাকে দেননি, আর আমিও তুলে রাখিনি। কোন কোন 7 দিন তাহলে প্রমাণ কর। দাদা, প্রথম দিনের কথা কহিব কি তোমারে, প্রথম দিনের কথা কহিব তোমারে, যেই দিন বনবাসে তিনি যান বনে, যেই দিন বনবাসে তিনি যান বনে, যেই দিন আমরা তিনজন বনবাসে গিয়েছিলাম, চলতে চলতে ক্লান্ত হয়ে তমসা নদীর কূলে হাজির হয়েছিলাম। আর সেই নদী তীরে গিয়ে আপনি বললেন, ভাই লক্ষণ, আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত, তুই আমার জন্য বিছানা প্রস্তুত কর, আমি বিশ্রাম করব। দাদা গো, আমরা সারাদিন কাঁদতে কাঁদতে সেই ফল আহরণের কথা ভুলে গিয়েছিলাম দাদা, যেদিন আমরা বনবাসে গিয়েছিলাম। আবার দ্বিতীয় দিন যেদিন আমাদের দাদা ভরত দাদা এসে পিতার মৃত্যু সংবাদ দিল চিত্রকূট পর্বতে, সেদিনও কেঁদে কেঁদে আমরা দিন রাত ভোর সময় কেটে গিয়েছিল কাঁদতে কাঁদতে, অশ্রু জলে ভাসতে ভাসতে, ফল আনা হয়নি। বেশ, এ তো গেল দুদিন। আর দাদা, যেদিন তৃতীয় দিনের কথা কহিব কি আর, তৃতীয় দিনের কথা, রাবণ রাজা, আহা রাবণ রাজা সীতা মাকে হরিল যেদিন, আহা, ওই যে রাবণ রাজা সীতা মাকে হরিল যেদিন, যেই দিন রাবণ রাজা সীতামাকে হরণ করে নিয়ে গেলেন, হা সীতা হা সীতা বলে রোদন করে বনে বনে ঘুরে বেরিয়েছিলাম, সেদিন ফল আনা হয়নি। বেশ, এই 4 দিন গেল। তার বল দাদা গো, যখন আমরা সেই লঙ্কায় পৌঁছে গেলাম, সীতামাকে অন্বেষণ করতে করতে জানা গেল জটায়ুর কাছে রাবণ রাজা চুরি করে নিয়ে গিয়েছে। বানর ভল্লুক সংগ্রহ করে আমরা গেলাম সেই লঙ্কা নগরীতে। লঙ্কা নগরীতে সেই কালভুজঙ্গ মানে সর্প দিয়ে মায়ার সর্প সৃষ্টি করে নাগ পাশে বেঁধেছিল ইন্দ্রজিৎ, সেদিন ফল আনা হয়নি। এ গেল 5 দিন। তারপর যেদিন মহিরাবণ অপহরণকে নিয়ে নিয়ে গেল, সেটা গেল সেই পাতালে নিয়ে গিয়েছিল, সেদিন ফল আনা হয়নি। 6 দিন, আর একদিন, তাই তো আর একদিন আমি খুঁজে পাচ্ছি না দাদা, আর একদিন কোন দিন কোন দিন? <laughs> একদিন ফল খেয়েছিলি তাতে আমি মেনে নিলাম। না না দাদা, কিরে বল কোন দিন, আর একদিন আমাকে মিলিয়ে দে। দাদা গো, সপ্তম দিনের কথা কহিত অবস্থান, আহা সপ্তম দিনের কথা কহিত অবস্থান, সপ্তম দিনের কথা, যেই দিন রাবণ রাজা ও যে শক্তিশেল মেরেছিল আমারে, যেদিন শক্তিশেল মেরেছিল আমারে যেদিন, সেই দিন ফলানা হয়নি। দাদা গো, আমি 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 মৃত প্রায় হয়েছিল শক্তিশেলের আঘাতে। দাদা আমি যে কিভাবে বেঁচেছি, আমি তো অচৈতন্য হয়ে পড়েছিলাম, সেই দিন ফল আনা হয়নি দাদা। দাদা গো, এই তো 7 দিন নিয়ে আমি ফল ভক্ষণ করিনি, একে একে মিলিয়ে দিলাম। হ্যাঁ ভাই, 70 বৎসর কেউ অনাহারে জীবিত থাকতে পারে? ওরে ভাই, আয় আমার বুকে আয়, আয় আমার বুকে আয়, বুকে আয়। রামচন্দ্র সেই লক্ষণকে বুকে জড়িয়ে জগৎ সংসারকে বলছে, হে জগৎ সংসার, এই রকম লক্ষণের মতো ভাই ভারতবাসীর প্রতি ঘরে ঘরে যেন হয়।
ভরতের মতো ভাই সকল ভারতবাসীর দাদারা যেন লক্ষণ ভরত শত্রুঘ্নের মতো ভাই তারা পায়, সেই ভাগ্যটি যেন তারা তৈরি করতে পারে। আয় ভাই, আর নয়। ওগো হে মুনিবর, আপনি যে আশা নিয়ে এসেছেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বীর যে হবে তারই গলায় ওই পারিজাত কুসুমের বৈজয়ন্তী মালা দেবেন। আমার ভাই লক্ষণ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বীর, আপনি ওই লক্ষণের গলায় এইবার মালাটি দিয়ে ওকে আশীর্বাদ করুন, প্রাণ ভরে আশীর্বাদ করুন। আর এও আশীর্বাদ করুন আমাকে, আমি যে লক্ষণের মতো যে ভাই পেয়েছি, এনো এমন ভাই ভারতবাসীর ঘরে ঘরে যেন জন্মগ্রহণ করে। মহামুনি অগস্ত্য এইবার শিষ্যদের নিয়ে, ওরে ওরে তোরা সকলে আনন্দ কর, জয় রাম জয় রাম শ্রীরাম বল, জয় রাম শ্রীরাম বলে যত মুনিগণ, জয় রাম শ্রীরাম বলে। লক্ষণের গলায় পরান মালাটি তখন, আহা লক্ষণের গলায় পরায় মালাটি তখন। লক্ষণের গলায় মালাটি পরিয়ে দিলেন অগস্ত্য ঋষি, প্রাণ ভরে আশীর্বাদ করলেন। ঋষিবর ধন্য হলো যে আমার আশা পূর্ণ হলো। ভারতবর্ষে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বীর ঠাকুর লক্ষণ, লক্ষণের গলায় আমি মালাটি দিয়ে বড় খুশি, বড় খুশি। হ্যাঁ, এদিকে রামচন্দ্র সভাসদ সকলের কাছ থেকে অনুমতি চেয়ে বললেন, হে সভাসদ মণ্ডলী, হে মুনিগণ, হে বানর ভল্লুকগণ, আজকের মতো সভা বিশ্রাম দিলাম। কারণ লক্ষণ ভাই আমার 14 বৎসর অনাহারে আছে, ওকে খাওয়াতে হবে, ওকে ভালো মন্দ করে খাইয়ে ওকে আমি খুশি করব। আপনারা সকলে আমাকে আজকের মতো ক্ষমা করুন, আমি বিশ্রামে যাব, লক্ষণকে ভোজন করাতে হবে। এইভাবে সভা ভঙ্গ করে এইবার সেই রামচন্দ্র রাজপ্রাসাদের অভ্যন্তরে গেলেন অন্দরমহলে। সীতা দেবীকে বললেন, সীতা গো, আজকে পূজারী ঠাকুরের রান্না নয়, মানে পাচক ঠাকুরের রান্না নয়, তুমি নিজেই রান্না করবে। ভাই লক্ষণকে তুমি আদর করে যত্ন করে খাওয়াবে, কেমন? এইভাবে রাম ভরত লক্ষণ শত্রুঘ্ন বিশ্রামে গেলেন একটি কক্ষে। আর এদিকে সীতামা তার তিন ভগ্নীকে নিয়ে রন্ধনাগারে প্রবেশ করলেন। ও যে আজি শুভ দিনে অযোধ্যা ভবনে বহিছে আনন্দ ধারা, না আজি শুভ দিনে, আজি শুভ দিনে অযোধ্যা ভবনে বহিছে আনন্দ ধারা।
ও যে আদেশিল রাম জানকীর পতি, আদেশিল রাম জানকীর প্রতি, রন্ধন করহ তোরা, রন্ধন করহ তোরা, রন্ধন করহ তোরা। আমার সীতা।